যেহেতু মাত্র এসছি, আমি কতক্ষণ আধা ঘন্টা যাওয়ার পর এখন সব কিছু দেখার পর বুঝতে পারবো যে আসলে এখানে পরিবেশটা কোন অবস্থায় আছে।
ঢুকে কেমন দেখছেন ঢুকে কেমন দেখছেন এবং উৎসাহ উদ্দীপনা কতটা রয়েছে?
উৎসাহ উদ্দীপনা এই সবের দিকে চারদিকে এরকম ক্যামেরা দেখে অবশ্যই উৎসাহ উদ্দীপনা তো প্রচণ্ডই লাগছে, because নাহলে এত লোকজনের ভিড় হতো না। সো আশা করছি যে আমার যেটা সবসময় প্রত্যাশা যে যে কোনো ইলেকশন, এটা আমি মনে করি যে it's our family, এটা আমাদের একটা পরিবার, হার জিত তো সবসময় থাকবেই। তো সেটার মধ্যে আমরা চিন্তা করব যে যারাই আমরা জিতবো তারাও ভালো অবস্থান তৈরি হয়ে যাচ্ছে, আর যারাও হেরে যাব এটা ভাবার কোনো অবকাশ নেই, হেরে গিয়েছে তার জন্য আমাদের অন্যভাবে নিতে হবে। আমাদের তখন চেষ্টা যেটা করা উচিত যে আমরা হেরে গেলাম কেন, we have to find it out. আমরা এই কারণের জন্য হয়তো হেরে গেছি, পরবর্তী চিন্তা করতে হবে যে আমরা এই কারণের জন্য যদি হেরে যেয়ে থাকি, এই জিনিসগুলোকে, এই ভুলগুলোকে ওভারকাম করে, এটাকে ওভারকাম করে সামনে আমরা কি করে জিতবো, সেই চিন্তা এবং প্রচেষ্টা থাকা উচিত, হচ্ছে আমার প্রত্যাশা।
বিগত নির্বাচনে দেখেছি বা অন্যান্য সময় যে দলীয় একটা প্রভাব কিন্তু থাকতো, সেই ক্ষেত্রে শিল্পীদের আসলে বা এই এই ধরনের নির্বাচনে দলীয় প্রভাব মুক্ত থাকাটা কতটা জরুরি বলে আপনি মনে করেন?
একটু নিচে নামাও, তুমি নিচে নামাও, দেখবো আমি পরে এসে না
একদমই না, একদমই না। আমি এটার একদম এটা আমি আমি মনে করবো যে ফিল্মের মধ্যে কোনো দলীয় কোনো কিছু থাকা উচিত না, ফিল্ম ক্লাবেও সেরকম থাকা উচিত না। আমি বারবারই বলেছি যেরকম একটি পরিবারের মধ্যে, ঘরের মধ্যে আমার পছন্দের যে কেউ হতে পারে, সেটা দলীয় ব্যাপার হতে পারে, খেলাধুলার ব্যাপার হতে পারে।
আবার উঠে উঠে নিচে নামাও।
Because আমি ছোট্ট এই কথাটি আমি অনেক জায়গায় বলেছি, আমরা পাঁচ ভাই, পাঁচ ভাই, এক ভাই আমরা জার্মান পছন্দ করতো, এক ভাই ইটালি, আমি ব্রাজিল করতাম, আর এক ভাই আর্জেন্টিনা করতো। তার মানে কি এটা পরিবারের বাইরে আমরা? No, we are family, আমরা একটা পরিবার। পছন্দের ব্যাপারে খেলাধুলা বা রাজনীতি মতাদর্শ এক একজন এক এক রকম থাকতেই পারে, সেটা নিয়ে এটা নিয়ে আমরা কোনো নোংরামির পর্যায়ে আমরা যাব না কোনো রকম। আর ফিল্মে আমি যে প্রশ্নটা আপনি করেছেন, দলীয়করণ করে থাকা উচিত না, একদমই না, এটা আমি ঘোর বিরোধী।
এফডিসির বাইরে নির্বাচন কেমন লাগছে?
এটা প্রথমবার এসেছি, মানে আমি আগেই বললাম তো, এখন পর্যন্ত আসলে সত্যিকার অর্থে যে পরিবেশ আমি পুরোপুরি দেখতে পারিনি, বাট কেন যেন মনে হচ্ছে যে I think everything will be all right.
নতুন বাংলাদেশে ফিল্ম নিয়ে কতটা স্বপ্ন দেখছেন যে হ্যাঁ আবার একটা ভালো পর্যায়ে যাবে,
মানে আপনি যে যেসব শব্দগুলো ব্যবহার করবেন, এগুলো শব্দগুলো ব্যবহার করলে আমার তখন আমার উত্তর দিতে আমার একটু সমস্যা হবে। আপনি নর্মাল কোশ্চেন করেন।
কেমন স্বপ্ন দেখছেন যে ভালো কিছু হবে কিনা?
ফিল্মের ফিল্মের শব্দ আমি কখনো দেখি না এখন আর, because আমি বারবারই বলেছি, আনটিল আনলেস সরকারি পৃষ্ঠপোষকতা যতদিন পর্যন্ত সিনেমা হল বাড়ানো না হবে ততদিন পর্যন্ত আপনি ফিল্মের ভালো কিছু আশা করতেই পারেন না।
জি,
Because আমি সর্ব জায়গায় বলেছি, আপনি সুন্দর একটি টিচার আছে, টিচার গ্রুপ আছে, একদম মনে করেন যে বিদেশ থেকে সবচেয়ে ট্যালেন্টেড শিক্ষকগুলো নিয়ে এসছে, ঠিক আছে। আপনার ছাত্রও আছে, অনেক ভালো ভালো ছাত্ররা আছে, বাট স্কুলটি যেখানে আপনি ক্লাস করাবেন সেই স্কুল ঘরটি নেই, তাহলে আপনি সেখানে আপনি ভালো কিছু এক্সপেক্ট করবেন কিভাবে? আমি মনে করি আমাদের দেশে যারা আছেন অনেক গুণী নির্মাতা আছেন, আমি মনে করি যেখানে অনেক দর্শক আছেন যারা এখনো ফিল্ম দেখতে চান। এই যে ফিল্মটা যে দেখবেন, ফিল্মটা বানানোর পর যেখানে বসে ফিল্মটা দেখবেন, আমি মনে করি সেই জায়গার পরিবেশও নাই, সেই ফিল্ম দেখার জায়গাটি নেই। It means cinema হলই তো নেই। সিনেমা হল আপনি খুঁজে দেখেন, আপনি সিনেমা হল পাবেন হয়তো বা সত্তরটি থেকে আশিটি। সো অ্যাটলিস্ট এটা আমি মনে করি, বারবারই বলেছি, সরকারি পৃষ্ঠপোষকতায় যদি মিনিমাম তিনশো সিনেমা হল হয়, তাহলে আমি মনে করি ফিল্মের যে অবস্থা আছে সে আনডাউটলি ঘুরে দাঁড়ানো সম্ভব। Because আমরা আশা নিয়েই থাকি, আশা নিয়েই বেঁচে থাকি। আমরা যদি কোনো কিছু আশা না করি তাহলে আমরা বেঁচে থাকতে পারবো না। আর আমি একজন ফিল্ম পিপল হিসেবে সবসময় আশা করি যে আজ হোক কাল হোক ফিল্মের সুদিন আসবে। তবে এটার জন্য আমাদের সবসময় যেটা আমি বলে এসেছি, যেটা সমন্বয়ের প্রয়োজন আছে, সকলের মিলিত প্রচেষ্টা থাকা উচিত যে আমাদের আসলে এই সিনেমা হলগুলো বাড়িয়ে দেন। সিনেমা হলগুলো বাড়িয়ে দিলে পরে তখন আমরা ভালো কিছু ছবি দিতে পারবো। আগেই বলেছি আমাদের টিচার আছে, ছাত্র আছে, কিন্তু বসবার জন্য ক্লাস ক্লাসরুমটি নেই। সো ক্লাসরুমটি দরকার। তো ক্লাসরুম থেকে আপনি বটগাছতলা বসে তো আপনি ক্লাস করাতে পারবেন না, সম্ভব না। ভালো কিছু করাতে পারবেন, বাট আপনি এক্সপেক্ট করতে পারেন সেখানে ভালো কিছু তৈরি হবে। তো দ্যাটস আমি মনে করি যে আমাদের সব কিছুই আছে, এবার প্রধান দরকার হচ্ছে সিনেমা হল। তাহলে আমাদের, আমি বিশ্বাস, আমি সবসময় আশা নিয়ে থাকি, because I like to think positive. আমি পজিটিভ চিন্তা করি যে ফিল্মের সুদিন আসবে, আজ হোক কাল হোক। তবে আমাদের সকলের, শুধু আমরা বলছি তা না, because আমি সর্ব জায়গায় বলি pen is mightier than the sword. আপনাদের ব্যাপারটি অনেক বেশি, আপনাদের লেখনির অনেক ধার, আপনাদের লেখনী দিয়ে এটাকে আপনাকে আমাদেরকে সাহায্য করতে হবে। ফিল্মের যারা আছেন, আপনারা যদি রেগুলার লেখনী দেন, পত্রিকা আসলে দেখা যাবে এইটা করা দরকার, এটা করা দরকার, একটা সময় সরকারের আমরা নড়ব। সো that's why মনে করি যে আমি যে সমন্বয়ের কথা বলেছি, it doesn't mean শুধু এটা ফিল্ম পিপলদের মধ্যে সমন্বয় না, যারা প্রিন্ট মিডিয়ায় আছে, যারা ইলেকট্রনিক মিডিয়া যারা আছেন, তাদের সকলেরই সমন্বয় দরকার আছে। তাহলে আমরা ভবিষ্যতে সুন্দর একটা কিছু আশা করতেই পারি।
Thank you,
অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ। রুবেল।